হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। অনুষ্ঠিত হয়ে গেল ডাব্লিউবিপি লেডি কনস্টেবলের মেন পরীক্ষা দু হাজার তেইশ। এখন প্রশ্ন হচ্ছে যে এই পরীক্ষায় কাট অফ কতটা যাবে? সবার মনে এখন একটাই প্রশ্ন ঘুরছে যে কাট অফ কেমন যাবে। তো কাট অফ জানার আগে জানতে হবে যে এবছর যে পরীক্ষা হলো সেক্ষেত্রে প্রশ্নটা কেমন হলো, ভ্যাকান্সি কত রয়েছে, কতজন পরীক্ষা দিয়েছে, এই বিষয়গুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ কাট অফের ক্ষেত্রে। ঠিক আছে, এই মেন পরীক্ষার রেজাল্টের পর কিন্তু বাকি যে স্টেপটি রয়েছে সেটা হচ্ছে ইন্টারভিউ। তো এই ক্ষেত্রে দেখো, আমি তোমাদেরকে বলি দু হাজার তেইশের যে টোটাল ভ্যাকান্সি সেটা হচ্ছে তেরোশো পঁয়ত্রিশ, আর এবছর যে পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে সেই সংখ্যা হচ্ছে সাত হাজার নশো কুড়ি, এতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। ঠিক আছে, এবারে আমরা দেখব যে প্রশ্নের ধরন কেমন। তো আমি প্রথমেই বলে রাখি যে প্রশ্ন এবারে যা হয়েছে, প্রশ্নের যে ধরন, তাতে করে কিন্তু প্রশ্নটা ইজি থেকে মিডিয়াম হয়েছে, কঠিন কিন্তু বলা যায় না। যারা কঠিন বলবে তাদের ক্ষেত্রে কিছু বলার নেই, কিন্তু প্রশ্নের যা স্ট্যান্ডার্ড তাতে কিন্তু ইজি থেকে মিডিয়াম বলা যায়। ঠিক আছে, এবারে আসি যে এবার যে কাট অফ কত যাবে দু হাজার তেইশে সেটা জানার জন্য আমরা দু হাজার কুড়িতে যাই। দু হাজার কুড়ির যে পরীক্ষা, সেই পরীক্ষায় টোটাল ভ্যাকান্সি ছিল এগারোশো বিরানব্বই এবং আট হাজার তিনশো চুয়াল্লিশ জন ক্যান্ডিডেট হচ্ছে মেন পরীক্ষার জন্য ডাক পেয়েছিলেন। ঠিক আছে, এতজন পরীক্ষা দিয়েছিল এই দু হাজার কুড়ি সালে, অর্থাৎ টোটাল যা ভ্যাকান্সি তার সাত গুণ ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দিয়েছিল। আর এইখানে যা দেখছি যে কাট অফ মার্ক যেটা গিয়েছিল সেটা হচ্ছে কি জেনারেলদের ক্ষেত্রে উনচল্লিশ দশমিক সাত পাঁচ, ওবিসি বি সাঁইত্রিশ, ওবিসি এ আঠাশ দশমিক দুই পাঁচ, এসসি পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ, এসটি পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এই ছিল কাট অফ মার্ক দু হাজার কুড়ি সালে। এবার এই সমস্ত দিক যদি বিবেচনা করি তাহলে আমরা দেখছি যে দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে কী হলো, দু হাজার তেইশ সালে ডাকা হয়েছে কতজন ক্যান্ডিডেটকে দেখো, পরীক্ষার্থী টোটাল ভ্যাকান্সি হচ্ছে তেরোশো পঁয়ত্রিশ জন, আর total candidate appeared in main exam, main পরীক্ষা দিচ্ছে কতজন, সাত হাজার নশো কুড়ি জন ডাক পেয়েছেন মেন পরীক্ষার জন্য, অর্থাৎ কত, প্রায় প্রায় ছয় গুণ, প্রায় ছয় গুণ পরীক্ষার্থী কিন্তু মেন পরীক্ষা দিচ্ছে। তো এই সমস্ত দিক বিবেচনা করে এবং বিগত বছরের যে কাট অফ মার্কস সেইগুলো বিবেচনা করে এবং যে প্রশ্নের ধরন সমস্ত কিছু বিবেচনা করে আমি যে কাট অফ মার্কটি এবারে দু হাজার তেইশ যে WBP lady constable main পরীক্ষা হলো, তার যে কাট অফ মার্ক আমি বলবো সেইটা কিন্তু পুরোটাই সম্ভাব্য কাট অফ মার্ক, মিলতেও পারে আবার নাও মিলতে পারে। কিন্তু আমি যে কাট অফ মার্ক বলবো সেই অনুযায়ী যারা কাট অফে যাবে তারা পরবর্তী প্রিপারেশন নেবে। দেখো, বলছিলাম যে প্রশ্নটা কেমন হয়েছে, আমি আগেই বলেছি প্রশ্ন কিন্তু এবারে যা হয়েছে তাতে করে ইজি থেকে মিডিয়াম বলা যায়। তো সমস্ত দিক বিবেচনা করে আমি যে ইউআর ক্যাটাগরির জন্য যে কাট অফটা বলবো সেটা হচ্ছে যে উনচল্লিশ থেকে চল্লিশ। যে প্রশ্নের ধরন এবং যে এবারে যে ভ্যাকান্সি রয়েছে সেই অনুযায়ী ইউআর ক্যাটাগরির জন্য উনচল্লিশ থেকে চল্লিশ। ওবিসি বি এর ক্ষেত্রে আমি এই কাট অফ বলবো ছত্রিশ থেকে আটত্রিশ। ওবিসি এ এর জন্য বলবো, ওবিসি এ ওবিসি এদের ক্ষেত্রে কাট অফটা একটু কিন্তু কমই যাবে, ঠিক আছে। এর আগেও দেখেছো যে ওবিসি এর ক্ষেত্রে কাট অফ কম গেছে, এবারেও কম যাবে। এই ওবিসি এ এর ক্ষেত্রে কাট অফটা হচ্ছে আমি যা বলছি উনত্রিশ থেকে তিরিশ। এসসিদের ক্ষেত্রে কাট অফ বত্রিশ থেকে চৌত্রিশ। আমি আরেকবার বলি যে এই কাট অফটা কিন্তু পুরোটাই সম্ভাব্য cut off cut off mark, মিলতে পারে আবার নাও মিলতে পারে, তবে এই ধরনের কাট অফ যাওয়ার হচ্ছে সম্ভাবনা রয়েছে। এসটিদের ক্ষেত্রে এই কাট অফটা হচ্ছে তিরিশ থেকে একত্রিশ। তাহলে দেখো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে উনচল্লিশ থেকে চল্লিশ, ওবিসি বি এর ক্ষেত্রে ছত্রিশ থেকে আটত্রিশ, ওবিসি এ এর ক্ষেত্রে উনত্রিশ থেকে তিরিশ, এসসিদের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ, এসটিদের ক্ষেত্রে তিরিশ থেকে একত্রিশ। দেখো দু হাজার তেইশের ক্ষেত্রে কাট অফ আমি বললাম যে এই রকম কিন্তু কাট অফ যাওয়ার সম্ভাবনা। আবারও বলি পুরোটাই সম্ভাব্য কাট অফ, মিলতে পারে আবার নাও মিলতে পারে, তবে এরকমই কাট অফ যাওয়ার সম্ভাবনা। তো তোমরা যারা এই কাট অফ মার্কের মধ্যে যাচ্ছ তোমরা পরবর্তী প্রিপারেশন নিতে শুরু করে দাও। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.